ফার্স্ট ইয়ারের ক্লাস নিয়ে কোনো সমস্যা আছে? এক মিনিট, বলো। ইএস ক্লাসটা করলে ভালো হতো। ডাব্লিউসিএসটা তো তোমার বলেছিলে দেওয়া হচ্ছে, হচ্ছে তো ডাব্লিউসিএস, কোনো অসুবিধা হয় না। তোমরা তো বলেছিলে দেওয়া হচ্ছে, ইএস ক্লাসটা একটু বেশি দিলে ভালো হতো। রুটিন বলতে ইএস ক্লাস তোমাদের রুটিন মাফিক, তাই তো? আচ্ছা ঠিক আছে। ট্রেড স্যাররা রয়েছে, আমি বলেছি যে প্রত্যেক ট্রেড স্যার প্রত্যেক ডিপার্টমেন্টের ইএস ক্লাস করায়, ঠিক আছে, কথা শুনলাম। ইএস ক্লাসটা। আর কিছু সমস্যা আছে কোনো ক্লাস নিয়ে? কোনো ইমপ্রুভ করলে ভালো হয়? আদার্সে বলো, বলতে পারো।
স্যার, আমাদের ইএস ক্লাসটা একদিন হয়নি, দুদিন একদিন।
কোন ট্রেড বলো তো?
ওয়েল্ডার।
ওয়েল্ডার ইএস ক্লাস হয়নি। আচ্ছা, আর কি ট্রেডের?
আর গ্যাস সিলিন্ডারটা স্যার সারাদিন একটু।
হ্যাঁ, ওগুলো আমি কম্পাউন্ড দেখে দেবো। ইএস ক্লাসটা হয়নি, আমার ইয়ে ঢুকলাম, ইএস ক্লাসটা নিয়ে প্রবলেম হচ্ছে। আর কোনো ক্লাস নিয়ে সমস্যা হলে আমি ইএস ক্লাসটা সলভ হয়ে যাবে কালকে। আর কোনো প্রবলেম আছে কোনো ক্লাস নিয়ে? আশা করি আর কোনো সমস্যা নেই। বাকি ট্রেড থিওরি, ট্রেড প্র্যাকটিক্যাল সব কিছু ঠিকঠাক হচ্ছে? প্রত্যেক ট্রেডে কোনো প্রবলেম আছে ফার্স্ট ইয়ার থেকে? কোনো সমস্যা নেই, তাই তো? ঠিক আছে, বসো। ঠিক আছে, আমার জ্ঞাত হয়েছে যে তোমাদের ইএস ক্লাসটা একটু বাড়ালে ভালো হয়। ঠিক আছে, ফার্স্ট ইয়ার ইএস ক্লাসটা আমি কালকে থেকে ওটা শিডিউলটা অ্যাড করে দেওয়া হবে, ঠিক আছে? আর কোনো সাবজেক্ট নিয়ে কোনো প্রবলেম নেই, তাই তো? আচ্ছা ঠিক আছে। তোমাদের আমাদের নেক্সট উইকে শান্তিনিকেতন ইহাট আমাদের একটা প্রোগ্রাম রাখা হয়েছে, সবাই ইহাটে অংশগ্রহণ করার জন্য বলছি। একটা স্টলের কথা বলা হয়েছিল, তো যারা যারা আমি বলেছি স্টল দিতে চাও তারা কিন্তু স্টল দিতে পারো এখানে এসে পড়ে, যা স্টল রয়েছে। এবং এটার জন্য আমাদের প্ল্যাটফর্ম দেওয়া হবে, একটা প্রোগ্রাম করা হবে, প্রোগ্রামের পরে আমরা এটা অর্গানাইজ করব, ঠিক আছে? কেউ যদি থাকে কেউ বলতে পারবে। ইয়ার সম্পর্কিত কোনো কোশ্চেন থাকলে করতে পারো, ঠিক আছে? এটা হলো ইয়ার, এটা হচ্ছে 27 নভেম্বর, 27 নভেম্বর, সবাই জানো। আমি এসএমসিএইচ যে পরিষেবা আমরা বলি সমস্ত মানুষের জন্য, যেটা আমাদের বলা হয়, সেটার জন্য আমি দিব্যেন্দু স্যারকে একটু বলার জন্য অনুরোধ করবো, স্যার একটু বলো।
ঠিক আছে, দেখো তোমাদেরকে নিয়ে আমরা সেমিনার প্রতিনিয়ত করি। এখানে আমাদের সেমিনার করার কিছু উদ্দেশ্য থাকে। এক হচ্ছে আমাদের আইটিআই রিলেটেড তোমাদের পড়াশোনার মান যাতে আরও উন্নত করা যায়, তোমাদের কি প্রবলেম সেগুলো আমরা একত্রিত এই জন্য হতে বলি যাতে তোমাদের পড়াশোনার মানটা আরও উন্নত করা যায় ডে বাই ডে, বা তোমাদের কি প্রবলেম সমস্ত কিছু শোনা হয়, সমস্ত কিছু নিয়ে সেমিনার হয়। তার সাথে সাথে আরেকটা জিনিস তোমাদের সাথে আমরা প্রতিনিয়ত আলোচনা করছি, সেটা হচ্ছে আমাদের এসএমসিএইচ পরিষেবা। কেন করি সব কিছুই বলবো, কেন আলোচনা তোমরাও জানো যে আমাদের যে স্বাধীন ট্রাস্ট, তোমরা পড়াশোনা করছো, তোমরা এই যে সুযোগ পাচ্ছ পড়াশোনা করার, সমস্ত এই যে কলেজ মানবাজার গভর্নমেন্ট আইটিআই তোমাদের স্বাধীন ট্রাস্টের অন্তর্গত, ঠিক আছে। তোমরা স্বাধীন ট্রাস্টের পরিবারেরই অংশ, আমাদের পরিবারেরই অংশ তোমরা ছাত্রছাত্রীরা, ঠিক আছে। তো আমাদের কিছু ভালো উদ্যোগ আছে যেগুলো নিয়ে আমরা তোমাদের সঙ্গে আলোচনা করি, কিছু সামাজিক কাজ আমরা করি সেগুলো নিয়ে আলোচনা করি, কারণ তোমরা ছাত্র, তোমরা এই নেক্সট জেনারেশন, তোমাদের সঙ্গে আমরা সমস্ত কিছু, তোমরা যাতে সঠিক পথে যাও, সমস্ত সমাজের কাজ করতে পারো, সমস্ত নিয়ে আমাদের এই আলোচনা। তো এসএমসিএইচ, যেখানে শান্তিনিকেতন মেডিকেল কলেজ, যেখানে তোমাদের অনেকেই গেছো, অনেকেই সুস্থ হয়ে এসছো, সেখানে আমাদের পরিষেবা, সেখানে আমরা মূলত তাদের ট্রিটমেন্ট করি যারা দুস্থ অসহায় মানুষ, সমাজে যারা হয়তো টাকা পয়সার অভাবে চিকিৎসা পায় না ঠিকঠাক, বা অবহেলিত হয়, ট্রিটমেন্ট ঠিকঠাক পায় না, যারা বয়স্ক লোক যাদেরকে একটু অবহেলিত হতে হয়, তাদের সবার কথা ভেবে আমাদের এই শান্তিনিকেতন মেডিকেল কলেজের পরিষেবা। তোমাদের সঙ্গে এই জন্যই আলোচনা করি, কারণ তোমাদের মাধ্যমে এই জিনিসটা আমরা ছড়িয়ে দিতে চাই পুরো জায়গায়, সমস্ত জায়গায়, এলাকায়, প্রতি গ্রামে গ্রামে, যাতে সবাই এই খবরটা পায় যে এমন একটা জায়গা আছে যেখানে সাধারণ মানুষের জন্য, অসহায় মানুষদের জন্য ভাবা হয়। এখনকার স্বার্থপর দুনিয়ায় কিন্তু কেউ ভাবে না, এইসব জিনিস কেউ ভাবে না। তুমি বিভিন্ন জায়গায় যাও মেডিকেলে, প্রচুর টাকার ব্যাপার সেখানে, কিন্তু আমাদের যেহেতু এই পরিষেবা আছে যেখানে খুব স্বল্প মূল্য বা বিনামূল্যে ট্রিটমেন্ট হচ্ছে, আর এত ভালো আধুনিক সেখানে সমস্ত ল্যাব ইকুইপমেন্ট আছে, ভালো ভালো এমবিবিএস ডাক্তার আছে, তাহলে তেনাদের কাছে তোমরা চিকিৎসা সেই সুবিধাটা পাচ্ছ। আর এটার জন্য তোমরা বিভিন্ন প্রান্ত থেকে আমাদের মানবাজার গভর্নমেন্ট আইটিআই কলেজে পড়াশোনা করতে এসছো, বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন এলাকা থেকে। তাহলে তোমাদের মাধ্যমে যদি এই জিনিসটা ছড়িয়ে যায়, তাহলে কি তোমাদের পাশের বাড়ির হয়তো কেউ এইরকম প্রবলেম ফেস করছে, সে হয়তো তোমার কাছে খবরটা গেলে সে হয়তো সেই চিকিৎসাটা পেতে পারে, তাই তো? তাহলে এই জিনিসটা তোমাদের মাধ্যমে আমরা এই প্রচারটা করছি, কারণ কি একটা ভালো জিনিস, ভালো জিনিসের প্রচার করতে যেখানে কোনো স্বার্থ নেই, কোনো টাকা পয়সার ব্যাপার নেই, কোনো স্বার্থ নেই, তাহলে সেই জিনিসটা তোমাদেরকে বলতে, ভালো জিনিসটা বলতে তো আমাদের কোনো বাধা নেই। তাই তোমাদেরকে নিয়ে, তোমরা যেহেতু আমাদের পরিবারেরই অংশ, আমাদের স্বাধীন ট্রাস্ট পরিবারের অংশ, তোমরা ছাত্রছাত্রীরা, তাই তোমাদের মাধ্যমে আমরা এই সেমিনারগুলো করি। তাহলে তোমাদের এরিয়াতে যেখানে মানুষ আছে তোমরা এই খবরটা সেখানে দিতে পারো, কারণ সামাজিক দায়বদ্ধতা প্রতিটি মানুষের থাকে। আমরা এই সমাজে বাস করি, তোমরা এই সমাজে বাস করো, এই সামাজিক দায়বদ্ধতা থেকে এই কর্তব্যগুলো আমাদের থেকেই যায় কিছু। এখানে কিন্তু কেয়ারলেস হলে হবে না, কারণ আমরা সামাজিক জীব, ঠিক আছে? তো আমার পাশে কেউ একজন কষ্ট পাচ্ছে চিকিৎসার অভাবে, হয়তো টাকা পয়সার অভাবে ট্রিটমেন্ট করাতে পারছে না, তাকে আমি এই ইনফরমেশনটা দিতেই পারি যে শান্তিনিকেতন মেডিকেল বলে একটা কলেজ আছে, সেখানে এরকম ট্রিটমেন্ট হয়, তোমরা শুনেছো, তোমাদেরকে আমরা এগুলো বলছি। তাহলে সেই জিনিসটা তার কানে পৌঁছালে তোমাদেরকে তো কিছুই করতে হয় না, শুধু আমাদের কলেজে ইনফর্ম করে দিলে হয়, বাকি সমস্ত ব্যবস্থা তো আমরা কলেজ থেকে করে দিই। এখান থেকে গাড়ির ব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা, যাতায়াত, কীভাবে ডাক্তারদের সঙ্গে যোগাযোগ করবে, সমস্ত স্যাররা আছে, প্রিন্সিপাল স্যার আছে, তেনারা দেন। শুধু ইনফরমেশনটা তার কাছে পৌঁছানো এবং আমাদের কলেজের কাছে সেই ইনফরমেশনটা যে স্যার এরকম একজন আছেন বয়স্ক মানুষ, সে ট্রিটমেন্ট করাতে পারছে না, একটু অসহায় বা একটু দরিদ্র মানুষ, তাহলে আমরা তারপরে ব্যবস্থা তো আমরা করে দিই। তোমরা সবাই জানো আমাদের এখান থেকে গাড়ি যায়, সমস্ত ব্যবস্থাটা করে দিই। তাহলে এই যে সেমিনার, এইগুলোর মাধ্যমে আমরা তোমাদের সামনে জিনিসটা তুলে ধরি, কারণ ভালো জিনিস, যেটা ভালো কাজ আমরা করছি, আমাদের মলয় স্যার করছেন, সেটা তোমাদেরকে কেন বলবো না? আমাদের এই যে বৃক্ষরোপণ কর্মসূচি, পরিবেশকে বাঁচাবার জন্য যে কর্মসূচি, আমরা গাছ লাগাই, বাড়িতে লাগাই, বিভিন্ন প্রান্তে আমরা গাছ লাগাচ্ছি, এই জিনিসগুলো কেন করছি? এগুলো আমাদের একটা সামাজিক দায়বদ্ধতা থেকে আমরা করছি। আমি গাছ নাও লাগাতে পারতাম, তাই তো, আমার কেউ তো বলেনি, কিন্তু আমরা কেন করছি? আমরা জানি তোমরা পড়াশোনা করছো, তোমরা জানো গাছের কি গুরুত্ব, পরিবেশে অক্সিজেনের কতটা দরকার, এই যে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে তার কারণ কি, তার জন্য গাছ হচ্ছে আমাদের একটা, সেই জন্য আমাদের এই কর্মসূচি, আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি চলছে। তাহলে এই যে প্রত্যেকটা জিনিস, এই যে ই হাট, আমাদের যে কলেজে 27শে নভেম্বর কলেজে ই হাট প্রোগ্রামটি আছে, এই প্রোগ্রামটা কেন জানো? আমাদের গ্রামে আমরা সবাই গ্রামগঞ্জের মানুষ, কারণ ই হাট এই দিন আগে হাট হতো গ্রামে, তাই তো, এখনও দেখবা হাট হয়, সেই জিনিসটা হারিয়ে যাচ্ছে এখন। সেই হাট, সেই পুরোনো জিনিসটা, আগে গ্রামে গ্রামে বিভিন্ন জায়গায় হাট বসতো, বিভিন্ন জিনিস বিক্রি হতো, সেই হাট জিনিসটা হারিয়ে যাচ্ছে। সেই জিনিসটাকে আমরা আবার নিয়ে আসছি একটু ইলেকট্রনিক্স মিডিয়ামের মাধ্যমে ই হাট, যাতে সেই পুরনো পন্থাগুলো না সমাজ থেকে হারিয়ে যায়, সেই জিনিসগুলো যেমন থাকে, সেই জন্য আমাদের ই হাট ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে আমরা এই হাটকে উপস্থাপনা করব। সেখানে বিভিন্ন মানুষ আসবেন যারা দক্ষ মানুষ, কেউ বিভিন্ন কুটির শিল্প বা মাটির কাজ করে, তোমাদেরকে আগেও বলেছি, যার মধ্যে কোনো ট্যালেন্ট আছে, গ্রামে বসে হয়তো কিছু না কিছু কাজ করে চলেছে, তারা এখানে একটা প্ল্যাটফর্ম পাবে। আমাদের মানবাজার গভর্নমেন্ট ITI তেনাদেরকে একটা প্ল্যাটফর্ম প্রদান করবে, যাতে সেই জিনিসটা বিভিন্ন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের মাধ্যমে সবার কাছে পৌঁছয় যে ওই গ্রামে এরকম একজন মানুষ আছে যিনি ভালো বাঁশের জিনিস তৈরি করেন, কেউ ভালো মুখোশ তৈরি করেন, তাহলে সমস্ত কিছু নিয়ে তাদেরকে একটা প্ল্যাটফর্ম দেওয়া হবে।
তাই তো? তাহলে পজিটিভিটি কত আছে জিনিসটা, আমাদের যে পজিটিভ বার্তা চ্যানেল, সেখানে পজিটিভিটি, আমাদের সমাজে এত নেগেটিভিটি, এত নেগেটিভিটি, সেই জিনিসটাকে আমাদেরকে ছেড়ে দিতে হবে। নেগেটিভ আমরা নেব না, সব কিছুর মাঝে পজিটিভটাকে নিয়ে আমরা এগোবো। যে আমাদের পজিটিভ বার্তা যে চ্যানেল আছে সেখানে দেখেছো তোমরা যে পজিটিভিটি নিয়ে আমরা কিভাবে সমাজে নেগেটিভ তো অনেক কিছু লাইফে আসবে যতদিন যাবে, কিন্তু সেটাকে আমাদেরকে ছেড়ে ফেলতে হবে, পজিটিভ জিনিসটাকে নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এই সমস্ত নিয়ে কর্মসূচি আমাদের মেডিকেল কলেজ সবই পরিষেবা। তাহলে তোমরাও এই সঙ্গে যুক্ত, তোমরাও ব্যাপারটা একটু দেখো, যদি সেরকম কেউ থাকে অবশ্যই আমাদেরকে ইনফর্ম করবে। বাকিটা তারপরে তো আমাদের কর্তব্য, আমরা কীভাবে সমস্ত কিছু হেল্প করবো, কারণ আমরা সামাজিক দায়বদ্ধতা থেকে এই কাজগুলো করব। বোঝা গেছে? ঠিক আছে, এবারে বিধান অভিজিৎ স্যার কিছু বলবেন, ঠিক আছে?
অভিজিৎ স্যার একটু বলুন।
দিব্যেন্দু স্যার অনেকটাই বললেন এবং ক্লিয়ার করলেন ব্যাপারটা। আমরা প্রতিদিন তোমাদের সাথে সেমিনারে বসছি, আমরা বিভিন্ন ওরিয়েন্টেশন প্রোগ্রামগুলো ডেলি ডেলি করছি, যাতে করে তোমরা আমাদের কী কী পরিষেবা চলছে, আমরা কিসের কিসের সাথে যুক্ত, সেইগুলো তোমরা জানতে পারো এবং ক্লিয়ার কনসেপ্ট থাকে। কারণ এতে করে কি হয়, আমাদের মেডিকেল কলেজের বিভিন্ন রকমের স্বাস্থ্য পরিষেবা চলছে, তার সাথে সাথে বাইরে থেকে বিভিন্ন ডাক্তারবাবুরাও আসেন। চেন্নাই থেকে তোমরা জানো, কিছুদিন আগে 10 তারিখে এসেছিলেন উনি। তো আমরা বিভিন্ন, তোমরা পড়াশোনা করছো, তোমরা শুধু বর্তমানে শিক্ষার সাথে জড়িত, শুধু শিক্ষাটাকে আমাদের মোটো করলে হবে না, কারণ তোমরা ধীরে ধীরে বড় হচ্ছ, তোমরা সমাজবদ্ধ জীব এবং একটা যুব সমাজ, তোমাদের হাত ধরে আগামী প্রজন্ম চলবে। যে কোনো জায়গাতে যা কিছুই হোক না কেন তোমাদেরকে আগে হাত বাড়িয়ে দিতে হবে, তবেই আমরা সাহস পাবো, আমরা তোমাদের পিছনে থাকবো, তোমাদেরকে সেই সাহসটা যোগাবো এবং কী কীভাবে তোমরা যেতে পারো অগ্রগতির দিকে সেটা আমরা তোমাদের সামনে সেটা তুলে ধরতে পারবো সমাজের সামনে। তো এটাই যার জন্য আমরা প্রতিদিন তোমাদের সাথে বসছি। হ্যাঁ, তোমরা অবগত যে আমরা এসএমসিতে আমরা বিভিন্ন রকম পরিষেবা দিচ্ছি এবং সেটা একদম ন্যূনতম খরচে। তার সাথে সাথে আমাদের পৃথিবীর বিভিন্ন কোণাতে সব সময় কিছু না কিছু আবিষ্কার হচ্ছে যেটা আমরা জানি না, এবং আমরা তো নিজেরাও পারি যে কিছু না কিছু আবিষ্কার করতে, নতুন কিছু সমাজে আনতে, সমাজের মানুষদের কাছে আমরা জিনিসটা দিতে, যাতে করে কী হবে প্রত্যেকটা সমাজের মানুষ উপকৃত হয়। তো সেটা যেরকম তোমাদের চিন্তা ভাবনা থাকবে, আমাদের চিন্তা ভাবনা থাকবে, এবং আমাদের থেকে অনেক বেটার চিন্তা ভাবনা করেন আমাদের প্রেসিডেন্ট এবং যিনি ফাউন্ডার মাননীয় মলয় পিট মহাশয়। তো ওনার চিন্তা ভাবনাতেই আমরা একমত হয়ে একযোগে আমরা আগিয়ে যাই ওনাকে পাথেয় করে। তো তোমাদেরকেও আমরা সেই জায়গাটাই বলবো, তোমরা আমাদের সাথে একইভাবে তোমরা অঙ্গীকারবদ্ধ হবে, আমাদের সাথে আসবে। শুধু পড়াশোনা করলে নিজের জীবনটা আগাবে না, যেহেতু সমাজের জীব, যুব সমাজ, তোমাদেরকে আগামী দিনের অস্ত্র হতে হবে। তো সেই জায়গা দিয়ে প্রত্যেকটা জায়গাতে তোমাদেরকে নিজেদের অবদান রাখতে হবে। আজকে ধীরে ধীরে বড় হলে যদি নিজেদের অবদান না থাকে, মানুষ মনেই রাখবে না। এই যে আমরা সবসময় মলয় স্যারের নাম নিচ্ছি, কারণ তিনি অনেক বেশি সাকসেস আমাদের থেকে। উনি এমন এক মানুষ যিনি এত কিছু তৈরি করছেন, তাহলে আমরা পাচ্ছ না, তাহলে উনি কি করে পাচ্ছেন? উনি পাচ্ছেন কারণ সেইটা নিয়েই উনি ডুবে আছেন যে কি কি করা যেতে পারে, সমাজকে কি কি দেওয়া যেতে পারে, কিভাবে আমরা একটা ইনকামের প্ল্যাটফর্মে আসবো। সেই আমরা দেখো, আমরা একটা স্কুল কলেজ বা যে কোনো গভর্নমেন্ট সেক্টর বলো, যে কোনো প্রাইভেট সেক্টর বলো, সেইখানে জায়গাটা কি অতিরিক্ত সংকীর্ণ। এই সব সেক্টরের সাথে কি প্রত্যেকটা মানুষ জড়িত? তা কিন্তু নয়। এমন অনেক মানুষ রয়েছে যারা কিছুই করে না এবং তারা হতাশা, বিভিন্ন হতাশা এবং ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছে, কিভাবে কি নিজের পরিবারটাকে চালাবে, নিজে কিভাবে বাঁচবে, নিজে কিভাবে ইনকামের জায়গায় আসবে, সে ভেবে উঠতে পারছে না, বা তার মধ্যে বা তার মানে তার হাতটা ধরার মতো কেউ নেই, বা তার সাহস যোগানোর মতো কেউ নেই। তো প্রত্যেকটা বিভিন্ন রকমের গ্রাম থেকে তোমরা এসেছো, তোমরা জানো নিজের গ্রামের অবস্থা, কন্ডিশান, সিচুয়েশান। তো তার হাতটা তোমরা তুলে ধরতে পারো এবং আমাদের মারফত আমরা তাকে এগিয়ে দেব। তো তার জন্যই আমরা বিভিন্ন রকমের প্রচেষ্টা চালাই এবং আমাদেরকে দিশা দেন ফাউন্ডার মলয় স্যার। তো সেই ই হাট এটা একটা নতুন প্ল্যাটফর্ম যিনি তৈরি করেছেন, পজিটিভ বার্তা একটা নতুন প্ল্যাটফর্ম যেখানে কোনো নেগেটিভিটি নেই, শুধু পজিটিভ থিঙ্কিং, বি পজিটিভ। তো শুধু রকম পজিটিভ ভাবনা চিন্তা, সমাজে যা কিছুই হোক না কেন, আমরা আমাদের নেগেটিভ ভাবনায় আমরা আবদ্ধ থাকি না। যেমন আস্তে আস্তে অনেক আমরা যদি হাঁটি, নুড়ি পাথর অনেক কিছু পড়ে থাকে, নুড়ি পাথর যদি আমাদের খালি পায়ে লাগে আমাদের পা কেটে যেতে পারে, হোঁচট খেয়ে সামনের দিকেও পড়ে যেতে পারে। তাহলে আমাদেরকে সেটা এড়িয়ে চলতে হবে, ওটা হচ্ছে আমাদের নেগেটিভিটি। ঠিক সেরকমই আমরা পজিটিভ নিউজ যেগুলো নেগেটিভ, সেই নেগেটিভিটি থেকে আমরা বেরিয়ে এসে আমরা পজিটিভ ভাবনার সাথে সামিল হব। যে কেউ একটা খারাপ চিন্তা ভাবনার সাথে রয়েছে, তাকে আমরা সেটা বোঝাবো না, তাকে আমরা ভালো কিছু বুঝিয়ে তাকে আমরা রাস্তা দেখাবো, পথ দেখাবো। এবং তার মধ্যে যে স্কিল, আমরা প্রত্যেকেই মানুষ, আমরা জন্মেছি মানে প্রত্যেকের মধ্যে কিছু না কিছু কোয়ালিটি থাকে, থাকতে হবে। এবং সেই কোয়ালিটিটা কি সেটা আগে নিজেদেরকে চেনা, যে আমি আমার বেস্ট কোনটা, আমি কোনটা ভালো পারি।
সেইটা নিজের মধ্যে খোঁজা, কারণ তুমি নিজেকে যতটা চেনো সেটা আর কেউ কারোর পক্ষে চেনা সম্ভব নয়, নিজে নিজেকে যতটা চেনো। তাহলে যে যেটার উপরে স্কিল রয়েছে, যার যেটাতে দক্ষতা রয়েছে, সেটার উপরেই তোমরা কাজ করবে এবং সমাজের আরও মানুষজনকে কাজ করার দিকে এগিয়ে নিয়ে যাবে। এবং এই ভাবনা থেকেই আমাদের ই হাটের চিন্তা ভাবনা, যেখানে আমাদের আরও সংস্থার কলেজ রয়েছে, কিছু কিছু কলেজে আমাদের অলরেডি ই হাট প্রোগ্রাম হয়ে গেছে, এখনও কিছু কিছু কলেজ বাকি রয়েছে। তো আমরা সমাজের মানুষের সাথে ওতপ্রোতভাবে জড়িত হতে চাই, কারণ কলেজে সাধারণত এরকম ধরনের হাট হয় না, আমাদের আরও অর্গানাইজেশন রয়েছে, এরকম ধরনের হয় না। তারা হয়তো আমাদের থেকে বা মলয় স্যারের থেকে হয়তো এক ধাপ পিছিয়ে, আর আমরা এক ধাপ কেন অনেকটাই হয়তো আগিয়ে, এইভাবে আমরা এগিয়ে যাব। তো আমাদের 27 তারিখ, যার জন্যই আমরা এই প্রোগ্রামটা রেখেছি, সেখানে তোমরা সামিল হবে, তোমাদের নিজেদের দক্ষতা সেটা তোমরা তুলে ধরবে, বিভিন্ন প্রজেক্ট রয়েছে সেটা তুলে ধরবে, এবং সমাজের যে আরও মানুষ যারা রয়েছে, কেউ মেয়েদের মধ্যে কেউ ভালো আসন বুনতে পারে, এরকম নানা রকম স্কিল থাকে, কোয়ালিটি থাকে, তোমাদের মধ্যেও রয়েছে। বিভিন্ন কুটির শিল্প আমরা হারিয়ে যাচ্ছি, এখন আমরা মূলত মোবাইলে মগ্ন হয়ে গেছি প্রত্যেকেই। আগে খেলার মাঠে ছেলেদেরকে দেখা যেত, ক্রিকেট বলো, ভলিবল বলো, ব্যাডমিন্টন বলো, যেটাই বলো না কেন, খেলার মাঠে প্রত্যেকটা ছেলে মেয়েদেরকে বিকালবেলা সকালবেলা স্কুল কলেজ শেষে খেলতে দেখা যেত, কিন্তু এখন সেটা আমরা দেখতে পাই না। তাহলে এটা কেন? এটা মোবাইলের জন্য, প্রত্যেকে মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে। আমাদের প্রত্যেকটা জিনিসের একটা অ্যাডভান্টেজ থাকে, ডিসঅ্যাডভান্টেজ থাকে। আমরা অ্যাডভান্টেজটাকে কাজে লাগাবো, ডিসঅ্যাডভান্টেজটা না। খারাপ জিনিস কি? ভিডিও গেমিং খেলা। এখন খেলার মাঠে কাউকে দেখা যায় না, প্রত্যেকে ভিডিও গেম খেলছে। কেন? এতে করে কি হয়? নিজের চোখ নষ্ট, নিজের মোবাইল নষ্ট, নিজের যে মেন্টালিটি, গুড কনসেপ্ট যেটা, সেটা নষ্ট হয় ধীরে ধীরে, এটা একদিনে হয় না। তাহলে আমাদেরকে ওই জায়গাটা থেকে বেরিয়ে আসতে হবে, আমাদেরকে শরীরচর্চা করতে হবে, খেলাধুলার সাথে যুক্ত থাকতে হবে। এতে করে কি হবে? শরীর মন দুটোই ভালো থাকবে এবং আমরা নিজেদের পরিবারের জন্য একটা ভালো সারপ্রাইজ দিতে পারবো। এই সমস্তগুলো নিজেদের মধ্যে আনতে হবে। তো আমাদের আগামী 27 তারিখ আমাদের ইহাট রয়েছে, সেখানে সমাজের মানুষদেরকে তোমরা বলবে, তোমরা অলরেডি অবগত বিষয়টা নিয়ে, এবং বিভিন্ন বিলুপ্ত প্রায় যে কুটির শিল্প সেগুলোকেও তোমরা সামনের দিকে নিয়ে আসবে। এতে করে সেই শিল্পটা যাতে করে বেঁচে থাকে, নয়তো ধীরে ধীরে শিল্পটাই চলে যাবে, কেউ আর জিনিসটাই জানবে না। যেমন এখন আমরা বর্তমানে দেখতে পাই পাখি, আগে কত পাখি দেখা যেত, কিন্তু এখন আর পাখি আমরা দেখতে পাচ্ছি না। তাহলে একটা প্রত্যেকটা জীবের কিছু না কিছু সমাজে কাজ থাকে, ছোট থেকে পিপীলিকা থেকে শুরু করে একদম বড় হাতি, বাঘ, ভাল্লুক, প্রত্যেক কিছু না কিছু কাজ থাকে। তাহলে আমরা যদি কোনো কোনো পাখি পক্ষী বা কোনো একটা শিল্প কাকেও যদি আমরা সমাজ থেকে যদি আমরা হারিয়ে ফেলি, তো সেটাকে ফিরিয়ে আনা সম্ভব নয়। তাহলে আমাদেরকে সেটাকে ধরে রাখতে হবে এবং সেই শিল্পটাকে বাঁচিয়ে রাখতে হবে এবং ইনকামের জায়গায় আসতে হবে। বাঁচতে গেলে আমাদেরকে অবশ্যই ইনকাম করতে হবে। তাহলে সেই ইনকামের জায়গায় যতক্ষণ না আসি, আমরা নিজেদের লাইফস্টাইলটাকে গড়ে তুলতে পারবো না। তো সেই দিকে সচেতন হতে হবে প্রত্যেককেই। তো তোমাদেরকে প্রত্যেককেই স্বাগত জানাই 27 তারিখের ইহাট প্রোগ্রামে। প্রত্যেকেই সামিল হও এবং সমাজের আরও স্তরের যারা মানুষ রয়েছে তাদের কাছে এই বার্তা পৌঁছে দাও এবং পজিটিভিটির সাথে তোমরা চলো, এটাই বলবো। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।